আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
শরৎ বলে শিউলি তুমি কোথায়, শিউলি বলে এই তো আমি রানী। তোমার আঁচল কাশের সাদা ফুলে কষ্ট মেখে বড্ড অভিমানী। দেখতে দেখতে গোটা একটা বছর পেরিয়ে উমা আসছে আমাদের মাঝে। আর তাই তো মঙ্গল শঙ্খধ্বনিতে উলুধ্বনিতে আপা মোর বাঙালি বরণ করে নিতে প্রস্তুত ঘরের মেয়েকে। নমস্কার, আমি শুভঙ্কর এবং আপনারা দেখছেন Smart Barta. মহালয়ার পুণ্যপ্রভাতে আমাদের স্মার্ট বার্তার বিশেষ নিবেদন গানে গানে দেবীবরন। আমাদের আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি শিল্পী যারা রয়েছেন, আমরা সরাসরি তাদের গান কিন্তু আপনাদের সম্মুখে তুলে ধরব। রয়েছেন Saralipi গ্রুপের সকল সদস্য সদস্যরা। তো চলুন বেশি কথা না বলে আজকের এই মহালয়ার অনুষ্ঠান আমরা আপনাদের সাথে নিয়ে আজকের এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলি। চলুন আজকের অনুষ্ঠান শুরু করা যাক। দেখতে দেখতে গোটা একটা বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে ঘরের মেয়ে ফিরছে তার নিজের ঘরে। আর তাই সকল দুঃখ সকল কষ্ট ঘুচিয়ে মা আসছেন মোদের মাঝে। আর তাই তো শরতের শিউলি আর কাশের দোলন প্রস্তুত মাকে বরণ করে নিতে। আমরাও প্রস্তুত, আমরা বাঙালিরাও প্রস্তুত ঘরের মেয়ে উমাকে আমাদের কাছে বরণ করে নেওয়ার জন্য। আর তাই এই একই দিনে শুভ সন্ধিক্ষণে দাঁড়িয়ে, মহালয়ার পুণ্য প্রভাতে দাঁড়িয়ে মায়ের আগমনী বার্তায় আজই আমাদের মন জেগেছে মাতাল ছন্দে, মঙ্গললোকে অমৃতময় নব আলোকে।
মন জাগ মঙ্গল লোকে, মন জাগ মঙ্গল লোকে, অমল অমৃতময় নব আলোকে, জ্যোতি বিভাসিত লোকে, মন জাগ মঙ্গল লোকে।
হের গগন ভরি জাগে সুন্দর জাগে তরঙ্গে জীবন সাগর, হের গগন ভরি জাগে সুন্দর জাগে তরঙ্গে জীবন সাগর, নির্মল প্রাতে বিশ্বের সাথে, নির্মল প্রাতে বিশ্বের সাথে, জাগো অভয় অশোকে মন জাগো মঙ্গল লোকে, অমল অমৃতময় নব আলোকে, জ্যোতি বিভাসিত চোখে মন জাগো মঙ্গল লোকে, মন জাগো মঙ্গল লোকে।
তুমি আবার এসেছো মাগো, আবার এসেছো দানব দলন করতে, অশুভের বিনাশ আর শুভকে জাগ্রত করতে। তুমি পরম সুন্দর, করুণাময়ী, তোমার করুণাধারায় বর্ষিত হোক এই ধরাধামে। তাই আজই এই পুণ্য প্রভাতে মাগো, তোমার আগমনী বার্তা ছড়িয়ে পড়েছে দিকে দিগন্তে। প্রকৃতি আজ সেজে উঠেছে রঙিন আলোর বেণুতে, আলোর ঝর্ণা ধারায়। তুমি আসো, আসো, আসো মাগো, আসো।
আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিনু মন, বাজলো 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 তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সে সুর শুনে খুলে দিল বাজলো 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 তোমার আলো বেণু। অন্তরে যা লুকিয়ে রাজে অরুণ বীণায় সে সুর বাজে, সেই আনন্দে চোখে সবাই মধুর আমন্ত্রণ মাতল রে ভুবন, বাজলো তোমার আলো বেণু। আজ সমীরণ আলোয় পাগল, নবীন সুরের লীলায়। আজ শরতে আকাশ বীণায় গানের মালা বিলায়, তোমায় হারা জীবন মম, তোমারই আলো নিরূপম, ভোরের পাখি ওঠে গাই তোমারই বন্দন মাতল রে ভুবন, বাজলো তোমার আলো বেণু। মাতল রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
আজি এই মহালয়ার পুণ্য লগ্নে মাগো, আনন্দ লোকে বিরাজিত হও তুমি। তোমাতেই হোক অশুভের বিনাশ, জগৎ চরাচরে প্রতিষ্ঠিত হোক শুভের। তোমার আগমনে এই ধরণী হয়ে উঠুক প্রাণময়ী।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর। মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্ব জগত মণিভূষণ বেষ্টিত চরণে। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, গ্রহ তারক চন্দ্র তপন ব্যাকুল দ্রুত বেগে, করিছে পান করিছে স্নান অক্ষয় কিরণে। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে স্নেহ প্রেম দয়া ভক্তি কোমল করে প্রাণ, কত সন্তান কর বর্ষণ সন্তাপ হরণে। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব, জগতে তব কি মহোৎসব বন্দন করে বিশ্ব। শ্রী সম্পদ ভূমাস্পদ নির্ভয় স্মরণে। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর। আনন্দ লোকে মঙ্গলা লোকে বিরাজ সত্য সুন্দর।
গিরিরানী মেনকা বলেছিলেন, গিরি এবার আমার উমা এলে আর উমায় পাঠাবো না। মাগো, তোমার কাছে মোদের এই প্রার্থনা, হাজার প্রতিকূলতা আসলেও যেন কভু মোরা দুর্গা নাম বিস্মৃত না হই। আর তাই তোমার নাম স্মরণে মোরা বলে উঠি, এলো রে শ্রী দুর্গা, শ্রী আত্মা শক্তি মাতৃরূপে পৃথিবীতে এলো রে, এলো রে শ্রী দুর্গা, এলো রে শ্রী দুর্গা।
গভীর স্নেহ রসধারা কল্যাণ কৃপা করুণায় স্নিগ্ধ করিতে মাতৃরূপে পৃথিবীতে এলো রে শ্রী দুর্গা, শ্রী আদ্যা শক্তি মাতৃরূপে পৃথিবীতে এলো রে শ্রী দুর্গা, শ্রী আদ্যাশক্তি মাতৃরূপে পৃথিবীতে এলো রে। গভীর স্নেহ রসধারা কল্যাণ কৃপা করুণা স্নিগ্ধ করিতে মাতৃরূপে পৃথিবীতে এলো রে। ঊর্ধ্বে উড়ে যায় শান্তির পতাকা, শুভ্র শান্ত মেঘ আনন্দ বলাকা। ঊর্ধ্বে উড়ে যায় শান্তির পতাকা, শুভ্র শান্ত মেঘ আনন্দ বলাকা। মমতার অমৃত লয়ে শ্যামা হয়ে এলো রে। সকলের দুঃখ দৈন্য হরিতে মাতৃরূপে পৃথিবীতে এলো রে। প্রতি হৃদয়ে শতদলে শ্রীচরণ ফেলে বন্ধন কারার দুয়ার ঠেলে, প্রতি হৃদয়ে শতদলে শ্রীচরণ ফেলে বন্ধন কারার দুয়ার ঠেলে এলো রে। দশ ভুজা সর্বমঙ্গলা হয়ে এলো রে। দশ ভুজা সর্বমঙ্গলা মা হয়ে দৌড় বলে দৌড় জয় করিতে, নিরন্নে অন্ন দিতে এলো রে। শ্রী দুর্গা শ্রী আদ্যাশক্তি মাতৃরূপে পৃথিবীতে এলো রে। গভীর স্নেহ রস ধারা কল্যাণ কৃপা করুণা স্নিগ্ধ করিতে রূপে পৃথিবীতে এলো রে শ্রী দুর্গা, শ্রী আদ্যাশক্তি মাতৃরূপে পৃথিবীতে এলো রে।
অন্ধকারের উৎস হতে ধ্রুবজ্যোতির ন্যায় তোমার তেজরশ্মির ছটা বিকশিত হোক দিক দিগন্তে। আর তাই তো এই অভাগা ধরণীতে তোমার মতো মা আর কেই বা আছে? এই বিশ্ব চরাচর জুড়ে তোমার যত সন্তান, সকলেই আজি তোমার স্নেহে, তোমার আঁচলের তলে হৃদয়ের মেলবন্ধনে আবদ্ধ হোক আজি সত্য মঙ্গল প্রেমে। তুমি ফিরে এসো মাগো, ফিরে এসো বারবার সমাজের আসরিক শক্তির বিনাশ করে শুভ শক্তির প্রতিষ্ঠায়, সকলের মনের অন্ধকারের দানবের বিনাশ করে কালিমা ঘুচিয়ে তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো, তুমি ফিরে এসো।
সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে। সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে। তুমি সদা যার হৃদে বিরাজ, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে সব, দুঃখ জ্বালা সেই পাশরে। সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে। তোমার জ্ঞানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। তোমার জ্ঞানে, তোমার ধ্যানে, তব নামে কত মাধুরী। যেই ভকত সেই জানে, যেই ভকত সেই জানে, তুমি জানা যারে সেই জানে, ওহে তুমি জানা যারে সেই জানে। সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে, তুমি সদা যার হৃদে বিরাজ, তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ জ্বালা সেই পাশরে সব, দুঃখ জ্বালা সেই পাশরে, সত্য মঙ্গল প্রেমময় তুমি, ধ্রুব জ্যোতি তুমি অন্ধকারে।